আজ আমি চলে এসেছি পৃথিবীর এক বৃহত্তম অ্যামাজন জঙ্গলে এক র্যান্ডম মানুষ নিয়ে। এই বৃহত্তর অ্যামাজন জঙ্গলের মাঝখানে লুকানো আছে এক জোড়া জুতা। তুমি যদি এই এক জোড়া জুতা খুঁজে বের করতে পারো, পেয়ে যাবে দশ হাজার ডলার। তো এখন কি তুমি প্রস্তুত আছো এক জোড়া জুতা বের করে দশ হাজার ডলার পুরস্কার হিসাবে পাওয়ার জন্য?
আমি সম্পূর্ণভাবে প্রস্তুত আছি এক জোড়া জুতা খুঁজে বের করে দশ হাজার ডলার পুরস্কার পাওয়ার জন্য।
পাঁচ মিনিটের ভিতরে তুমি যদি এক জোড়া জুতা বের করতে পারো, আমার হাতে থাকা দশ হাজার ডলার পেয়ে যাবে। তো এখন তোমার দশ হাজার ডলারের গেম স্টার্ট। তোমার হাতে থাকা পাঁচ মিনিট থেকে তুমি তিন মিনিট অতিবাহিত করে ফেলেছো। তোমার হাতে আছে আর মাত্র দুই মিনিট।
Yes yes. আমি পেরেছি, আমি তোমার চ্যালেঞ্জের মোকাবেলায় সফল হতে পেরেছি।
এই হচ্ছে তোমার পাঁচ হাজার ডলারের জুতা, আর হচ্ছে তোমার দশ হাজার ডলার।